জিনের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা দেয়া হচ্ছে, ঝাড়ফুঁক, তেল পড়া, পানি পড়া এবং জিন দিয়ে ‘অপারেশন’। হাতিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার টাকা। জয়পুরহাটের কালাই উপজেলার পুনট নোয়াপাড়া গ্রামে চলছে প্রতারণার এই রমরমা ব্যবসা।
আমি জিন কথা কইছি, আপনারা কি উদ্দেশ্যে নিয়েছেন বাবা বলেন তো? আমি বানেসা পরি কইছি।
জিন হাসিলকারী মহিলা জাহেরা, যিনি নিজেকে পরিচয় দিচ্ছেন বানেসা পরি নামে, সপ্তাহে 4 দিন শনিবার, রবিবার, মঙ্গলবার ও বুধবার রোগী দেখেন তিনি। বাবার বাড়িতেই গড়ে তুলেছেন এই তথাকথিত চিকিৎসালয়।
আমাদের গ্রামে এটা অনেকদিন যাবৎ হচ্ছে। এটা আসলে একটা কুসংস্কার, এটা প্রতারণা। এটার মাধ্যমে গরিব মানুষ অনেক প্রতারণার শিকার হচ্ছে।
আমরা তো ভালো মন্দ কিছু কথা বলি, সেটা আমাদের বলা চলবে না এই জায়গা।
প্রায় 18 বছর থেকে এই প্রতারণা হচ্ছে। প্রত্যেকটা রোগীর থেকে তারা 30 টাকা করে নেয়। যে কেসগুলা মেডিকেলে সমাধানযোগ্য সেই কেসগুলা তারা পানি পড়া, তেল পড়া ইত্যাদির মাধ্যমে সমাধান করার চেষ্টা করে। আমার কাছে মনে হয় এটা পুরাই প্রতারণা এবং প্রশাসনের কাছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি।
প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রায় অর্ধশত রোগী প্রাইভেট কারে, সিএনজিতে করে, অটোরিকশা ও ভ্যানে করে নোয়াপাড়ার এই গ্রামে আসেন জিনের দ্বারা চিকিৎসা নিতে। সিরিয়ালের জন্য প্রতি রোগীর কাছ থেকে নেওয়া হয় 30 থেকে 40 টাকা। চিকিৎসার নামে দেওয়া হয় আঙুল দিয়ে ইনজেকশন, জিন ছাড়ানো, তেল পড়া, পানি পড়া এবং ঝাড়ফুঁক।
সবাই আসে মানে বিভিন্ন কিছু চিকিৎসা নেওয়ার জন্য, সবাই ভালো বলে। তা আমি এখানে আল্লাহ আমার বাড়ির একটু শারীরিক একটা সমস্যার জন্য এখানে আছি।
টিউমার না কি এরা আবেন না গান আমরা ওরা শক্ত শক্ত টাকা সেজন্য আসছে।
মানুষ বলে যে ভালো হয় এখানে, এই জন্য আমরা চিকিৎসা দিলাম। এই কি অসুখ হয়তো হয় কারো উপর একটা থাকলে।
এলাকাবাসীর অভিযোগ, জাহেরার পরিবারের সদস্যরা নানা রকম অপকর্ম করছে। তারা অর্থের প্রলোভন দেখিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
আমাদের এই গ্রামে প্রায়ই মনে করেন যে বহিরাগত লোকজন ঢোকে। তো এখন দেশের যে পরিস্থিতি বা যে সমস্যা, কেউ একজন অপরাধ করতে আসলো রাত 10টায় বা 11টায় বা 8টায়, তখন যদি প্রশ্ন করা হয় তুমি কোথায় গেছিলা, তখন ওই লোকটা বলে যে ওই জায়গায় গেছিলাম বা ওই জায়গায় বুঝ দিতে গেছিলাম। আসলে উনি তো বুঝ দিতে গেছে না চুরি করতে আসছে না ডাকাতি করতে আসছে, এটা তো জানা আসলে আমাদের খুব সমস্যা।
প্রতারণামূলক, এটা জায়েজ নয় এবং এটা ঠিক নয়। আমরা গ্রামের লোক, এটা আমরা চাচ্ছি যে এখানে এটা বুঝ দিলে আমাদের গ্রামের ক্ষতি আসতেছে।
এ বিষয়ে জিন হাসিলকারী কবিরাজ জাহেরার সাথে কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু তার স্বামী বারবারই বাধা দেন। এক পর্যায়ে জাহেরা ওরফে বানেসা পরীর সাথে এনটিভি অনলাইনের কথা হয়। তিনি বলেন,
আমার নাম জাহেরা। আমার সাথে কোনো তো পাড়া যোগ দেয়, দেওয়ার পর আমরা এই লাইনে পাড়ার মাধ্যমে তেল পানি এগুলা চিকিৎসাপত্র করে করার পর হয়তো একটা জিন আলো, জিনে হাজির করলে বোতলের মধ্যে তুলে দিলাম, তারপরে রুগী ভালো হয়ে গেল।
আর বাদ দেখি যারা আছে তা ছেলে খাইতে তেল পানি দিলাম, চিকিৎসা পাতা করলে ওরা বাচ্চার ছাঁটা টাঁটা ব্যাগ ভালো গেল। এইটু যত কিছু চেষ্টা করে আমাকে ছাড়াতে পারবে না। আমি তো রক্তের সাথে মিশে গেছি, আর কি শুনছে আমি তো ক্ষতি করে ভাবছি না, তো ভালো কাজে কমা আমরা দুটা জিন উপকার কমা, দশের উপকার কমা।
এদিকে কালাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার মাহফুজ আলম বলেন, জিন দ্বারা ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন ও প্রতারণামূলক।
জিন দ্বারা ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা দেওয়া হচ্ছে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, প্রতারণামূলক এবং এটা কোনোভাবে বিজ্ঞানসম্মত নয়। আমি ওইসব রোগীদেরকে বলবো রেজিস্টার্ড চিকিৎসকদের মাধ্যমে চিকিৎসা নিতে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে চিকিৎসা নেওয়ার জন্য তাদেরকে উৎসাহ দিচ্ছি এবং তাদেরকে আহ্বান করতেছি।
জিন দ্বারা ‘অপারেশন’ এ বিষয়ে কথা বলেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার। তিনি বলেন, এই ধরনের কাজ যারা করছেন তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
একজন ব্যক্তি তার ভিন্ন একটি পরিচয় ব্যবহার করে বিভিন্ন মানুষকে ঝাড়ফুঁকের চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে। তো সেখানে আমি আমাদের কালাইয়ের নাগরিকদের আহ্বান করব যে তারা যেন এই ধরনের অন্ধবিশ্বাসে আর বিশ্বাস না রাখেন এবং তারা যেন সঠিক যে জ্ঞানটি সেটি প্রয়োগ করেন। আর যিনি এই ধরনের কাজ করছেন তার ব্যাপারে আমরা হয়তো বা ব্যবস্থা নেব প্রশাসন থেকে, কারণ এইভাবে মানুষকে ভিন্ন একটি মিথ্যা জ্ঞানে নিয়ে আসা এটি এক ধরনের ঠকানো। তো আমরা এই প্রতারণার জন্য তার হয়তো একটি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
জিন দ্বারা চিকিৎসা নিতে কেউ এসেছেন ভাঙা হাতের চিকিৎসা নিতে, কেউ আবার টিউমার রোগ নিয়ে এসেছেন। লোকের কথায় বিশ্বাস করে প্রতারিত হচ্ছেন এমন অনেকেই। তাই এমন প্রতারণা বন্ধের অনুরোধ এলাকাবাসীর।